আলুর পরাটা কিভাবে ফুলকো আর সফট করে বানানো যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে আলু পরাটা তৈরি করতে হয়। আলু পরাটা হবে নরম, সফট এবং ফুলকো। আলু পরোটাটা বানানোর জন্য আমি প্রথমে ভর্তাটা বানিয়ে নেব। আর ভর্তার জন্য আমাদের লাগবে পেঁয়াজ, সেজন্য আমি এখানে পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি, একটু তেলে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে কাঁচা পেঁয়াজটা দিয়েও ভর্তাটা করে নিতে পারেন এবং ভর্তার সাথে ধনে পাতা অ্যাড করতে পারেন। তো আমি শুধুমাত্র পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করে নেব। এখানে আমি প্রথমে ভর্তাটা করে নিচ্ছি। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটা দিয়ে আমি এখন ভর্তাটা করে নিচ্ছি। আলুটা গরম থাকা অবস্থায় কিন্তু ম্যাশ করে নিতে হবে। আমি ভর্তা করা হয়ে গেছে, লাস্টে একটু স্বাদের জন্য আমি লবণটা অ্যাড করে দিলাম। এবার আমার যেটা লাগবে সেটা হচ্ছে আটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। রেগুলার রান্নার যে তেলটা আপনারা ব্যবহার করেন সেটাই দিতে পারেন। তারপরে আমি একটু লবণ দিলাম এবং হালকা কুসুম গরম পানি দিয়ে আটাটাকে ভালোভাবে মথে নিচ্ছি। আমার আটাটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি পরোটার জন্য রেডি করব। আমি যে ভর্তাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটু ভর্তা নিয়ে আমি এই আটাটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং এই মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। মুখটা যদি ভালো করে বন্ধ করে দেয়া না হয় তাহলে বেলবার সময় কিন্তু সব ভর্তাগুলো বাইরে বেরিয়ে আসবে। তো এই যে এইভাবে মুখটাকে বন্ধ করে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে সবগুলোকে এক এক করে করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নিতে হবে। খুব চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে ভর্তাগুলো বাইরে বেরিয়ে আসবে। হালকা হালকাভাবে বেলে নিতে হবে। আলুর পরাটা অন্যান্য পরোটাগুলোর চাইতে একটু মোটাই হয়। এই যে দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে সেঁকে নিচ্ছি। তার জন্য আমি একটা চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। তার উপর পরাটাটা দিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। আমি প্রথমে এক পিঠ ভেজে নিয়েছি, নেয়ার পরে আমি পরাটাতে তেল দিচ্ছি। এভাবে যদি পরোটাগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটাগুলো অনেক ফুলকো হবে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কি সুন্দর ফুলকো হয়ে গেছে। এভাবে আমি একটা একটা করে সবগুলো পরোটাকে ভেজে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। পরোটাগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম দারুণ মজা।
মাঝে মাঝে একটু অন্য ধরনের খাবার খেতে কিন্তু ভালোই লাগে। রেগুলার পরোটার চাইতে যদি আমরা পরোটাগুলোকে একটু অন্যভাবে তৈরি করে খাই তাহলে কিন্তু খাবারগুলো যেরকম ভালো লাগে খেতে সেরকম তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই যে আমি একটা পরোটাকে ভেঙে দেখাচ্ছি, অনেক গরম ছিল, আমি হাতে নিতেই পাচ্ছিলাম না, তারপর আমি একটা পরোটা ভেঙে দেখালাম। বন্ধুরা, আপনারা যদি এই মুহূর্তে আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।